নমস্কার কৃষক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো কৃষক বন্ধুরা, বর্তমানে আলুর দাম রকেট গতিতে ঊর্ধ্বমুখী হতে চলেছে।
তো আরও কতটা বাড়তে পারে আলুর দাম এবং আগামী দিনে কি হতে পারে আলুর পরিস্থিতি, সমস্ত বিষয়ে জানাবো। তার আগে আপনার কাছে একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ভিডিওর নিচে কালো রঙের সাবস্ক্রাইব বটনটি লক্ষ্য করতে পারছেন, সেটিতে ক্লিক করে দিয়ে সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি বন্ধুদের কাছে শেয়ার করে সমস্ত আলুর বিষয়ে জানানোর সুযোগ করে দিন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো কৃষক বন্ধুরা, আপনারা হয়তো ভাবছেন যে আমরা আলু বিক্রি করা শেষ হতে না হতেই আলুর দাম দ্রুতভাবে বৃদ্ধি পেতে শুরু করলো। হ্যাঁ কৃষক বন্ধুরা, এটাই সাধারণত হয়ে থাকে প্রতি বছর। এর আগে আমি একটি ভিডিওতে আপনাদেরকে জানিয়েছি কবে বাড়বে আলুর দাম। এই বিষয়ে আপনারা অবশ্যই যারা যারা ভিডিওটি দেখেছেন আপনারা জানেন, আমি সেই ভিডিওটিতে আলোচনা করেছি যে বৈশাখ মাস পড়লেই আলুর দাম দ্রুত গতিতে বৃদ্ধি হতে শুরু করবে, আর সেটাই হয়েছে বন্ধুরা। তাই আপনারা যারা এখনও আমার ওই ভিডিওটি দেখেননি অবশ্যই দেখে আমার ভিডিওটিতে আইডিয়া নিতে পারেন এবং যারা দেখেছেন তারা তো অবশ্যই জানেন। আর কিছু কিছু কৃষক বন্ধু কমেন্টে আমাকে ধন্যবাদ জানিয়েছে সঠিক আইডিয়া আপনাদেরকে দেওয়ার জন্য। আমার তরফ থেকে তাদের জন্য অসংখ্য ভালোবাসা রইল আমার সাথে থাকার জন্য এবং আমার ভিডিওগুলো দেখার জন্য। আর আগামী দিনে কতটা বাড়তে পারে আলুর দাম সেটি জানতে হলে অবশ্যই আপনাকে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। তো কৃষক বন্ধু, আগামী দিনে কি হবে আলুর বাজার দর এই বিষয়ে কেউই সঠিক গ্যারান্টি দিয়ে ধারণা দিতে পারবেন না। এই বিষয়টি সম্পূর্ণ নির্ভর করবে আলুর লোডিং আনলোডিংয়ের উপর, অর্থাৎ কী পরিমাণ আলু হিমঘরে স্টোর হয়েছে এবং কী পরিমাণ বিক্রি হচ্ছে এবং আগামী দিনে কী পরিমাণ আলুর চাহিদা থাকবে, সমস্ত কিছুর উপর নির্ভর করে আলুর বাজার দর। তাই এবছর যেহেতু আলুর উৎপাদন খুবই কম এবং হিমঘরের লোডিংয়ের হিসেবেও অনেক কম পরিমাণে আলু লোড হয়েছে, তাই আগামী দিনে আলুর বাজার দর বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। তাই যে সমস্ত কৃষক বন্ধু আলু হিমঘরে রেখেছেন তারা অবশ্যই সঠিক সময়ে অল্প অল্প করে আলু বিক্রি করবেন এবং হুড়মুড়িয়ে যদি সমস্ত ব্যবসায়ীরাই একসঙ্গে আলু বিক্রি করতে লেগে যান তাহলে কিন্তু অনেক দ্রুত আলুর বাজার দর নিচে নামতে শুরু করতে পারে। তাই অবশ্যই অল্প অল্প করে প্রত্যেক ব্যবসায়ীকেই আলু বিক্রি করার জন্য অনুরোধ করব, তাহলে বাজার দরের মধ্যে একটা ভারসাম্য বজায় থাকবে এবং শেষ সময় পর্যন্ত আলুর বাজার দর ঊর্ধ্বমুখী হতেই থাকবে। তো দর্শক বন্ধু, আগামী দিনের আলুর বাজার দর ধারণা করে নেওয়া যাবে আলুর লোডিং এর উপরেই। বর্তমান সময়ে আমরা উত্তরবঙ্গ আলু ব্যবসায়ী সমিতির তরফ থেকে আলুর লোডিংয়ের হিসেব পেয়ে গেছি এবং সেই হিসেব অনুযায়ী গত বছরের তুলনায় এবছরে গোটা পশ্চিমবঙ্গের মধ্যে প্রায় 1 কোটি প্যাকেটের মতো কম লোড হয়েছে। তাই বন্ধুরা, অবশ্যই কম লোড হওয়ার জন্য এবং বাজার দর ঊর্ধ্বমুখী থাকার জন্য আলুর বাজার দর অবশ্যই দ্রুত গতিতে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং দ্বিতীয়ত লক্ষ্য করতে পারছেন, বিগত বছরগুলিতে হিমঘর অনেক দেরিতে খোলা হতো, কিন্তু এবছর 2024-এ বৈশাখ মাসের প্রথমেই দক্ষিণবঙ্গের কিছু কিছু হিমঘর খোলা হয়ে গেছে এবং আলু বিভিন্ন ভিন রাজ্যের দিকে বিক্রি হতে শুরু করেছে। তাই এর থেকেই আশা করা যায় আগামী দিনে আরও আলুর দাম অনেক বেশি ঊর্ধ্বমুখী হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই কৃষক বন্ধু বা ব্যবসায়ী বন্ধু, অবশ্যই আপনি আলু বিক্রি করার আগে একবার ভেবে তারপর বিক্রি করবেন, কারণ বিগত বছরগুলিতে যে পরিমাণে আপনার লস হয়েছে সেই লস সম্পূর্ণভাবে উঠিয়ে নেওয়ার একটা সুযোগ আপনাকে দিয়েছে এই 2024 সাল। তাই আপনি যদি এই সুযোগকে কাজে লাগাতে না পারেন তাহলে আগামী দিনে আরও বিপদে পড়তে পারেন। তাই সম্পূর্ণ চিন্তাভাবনা এবং ব্যক্তিগত সিদ্ধান্ত নিয়েই আপনি আলু বিক্রি করার সিদ্ধান্ত গ্রহণ করবেন। যেহেতু এবার সম্পূর্ণ ভারতবর্ষের মধ্যেই আলুর ফলন বা উৎপাদন একেবারেই কম এবং শুধুমাত্র উত্তরপ্রদেশ এবং পশ্চিমবঙ্গের মধ্যেও যথেষ্ট পরিমাণে আলুর ফলন কম হয়েছে বলেই এবছর আলু অনেক কম পরিমাণে লোডিং হয়েছে। তাই শুধুমাত্র উত্তরবঙ্গের মধ্যেই যদি লক্ষ্য করেন তাহলে 2023 সালে যে লোডিং হয়েছে তার সংখ্যাটি হচ্ছে 2,58,49,000 প্যাকেট এবং এখানে 2024 সালে সেই জায়গাতেই অর্থাৎ উত্তরবঙ্গের মধ্যেই লোড হয়েছে 2,17,25,000 প্যাকেট, অর্থাৎ 41,24,000 প্যাকেট কম পরিমাণে লোড হয়েছে। এই পরিমাণ কম আলু থাকার জন্য আলুর বাজার দর অবশ্যই বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে। এটা তো শুধু উত্তরবঙ্গের হিসেব। আর এবছর দক্ষিণবঙ্গে লোড হয়েছে 10,37,79,000 প্যাকেট। তাই দর্শক বন্ধুরা, বুঝতেই পারছেন কি পরিস্থিতি হতে চলেছে আলুর বাজার দরের। এবছর অর্থাৎ 2024 সালে পশ্চিমবঙ্গের আলু লোডিংয়ের সম্পূর্ণ অর্থাৎ টোটাল সংখ্যাটি হলো 12,55,04,246 প্যাকেট। এবারে এই লোডিংয়ের হিসেবটা যদি আপনারা একটু এগিয়ে যান, অর্থাৎ বিগত দিনগুলিতে লক্ষ্য করেন, 2021 সালে যেখানে আলু লোড হয়েছিল গোটা পশ্চিমবঙ্গের মধ্যে 14,48,53,000 প্যাকেট এবং 2022 সালে লোড হয়েছিল 12,65,73,000 প্যাকেট। এবারে 2023 সালে যদি আপনি লক্ষ্য করেন তাহলে লোড হয়েছিল 13,61,56,000 প্যাকেট। আর এবছর লোড হলো 12,55,04,246 প্যাকেট। তাহলে কৃষক বন্ধু, আপনি একবার খেয়াল করে দেখুন কোন বছরে কী পরিমাণ আলু লোড হয়েছিল আর সেই বছরে আলুর বাজার দর কী হয়েছিল, তাহলেই আপনার ধারণা চলে আসবে। আর এই ধরনের কোনো রকম ভিডিও দেখার আপনার প্রয়োজন হবে না। তাহলে কৃষক বন্ধু, আপনি নিজেই একবার ধারণা করে নিন এত পরিমাণ আলুর ফলন কম হয়েছে এবং এত কম লোড হওয়ার কারণেই আলুর দাম বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা কতটা রয়েছে। তবে কৃষক বন্ধু, অতিরিক্ত লাভের আশা না করাটাই সবথেকে ভালো হবে। অতিরিক্ত ওভার স্মার্ট চিন্তাভাবনা করাটাই লসের সম্মুখীন হওয়ার সম্ভাবনা থাকে। তাই আপনারা অবশ্যই প্রথম থেকে কিছু কিছু করে আলু বিক্রি করতে শুরু করে দিন এবং প্রয়োজনে শেষ পর্যন্ত বিক্রি করতে থাকুন। অতিরিক্ত লাভের আশায় প্রথম দিকে আলু বিক্রি না করে যদি শেষ পর্যন্ত ধরে থাকেন এবং শেষ সময়ে অতিরিক্ত পরিমাণে আলু হিমঘরে মজুদ থাকলে অল্প সময়ের মধ্যে সম্পূর্ণ আলুগুলো বিক্রি করতে পারবেন না, আর তখনই আপনারা সম্মুখীন হবেন লসের। তাই প্রথম থেকে প্রতিনিয়ত আলু কিছু পরিমাণে বিক্রি করে যান, তাহলেই দেখবেন আলুর ভারসাম্যটাও বজায় রাখবে এবং বাজার দরের ভারসাম্যটাও ঠিক বজায় থাকবে। তাই দর্শক বন্ধু, ভিডিওটিতে শেষ পর্যন্ত থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি দেখার পরে যদি আপনার একটু একটু ভালো লেগে থাকে তাহলে আপনি অবশ্যই ভিডিওটিতে লাইক করতে ভুলবেন না এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিন তাদেরকেও সঠিক তথ্যটি জানার জন্য। এ ধরনের কৃষি বিষয়ক ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরের কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে পরের ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।